Hey guys, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে দেখো রান্নাবান্না থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে দেখো সুদীপ বাজার থেকে এনেছে পাবদা মাছ। আর এই পাবদা মাছগুলো কিন্তু সত্যি খুব সুন্দর, আর সাথে বড় বড় একটু সাইজের চিংড়ি মাছ, কারণ আমার ছোটো বোন চিংড়ি মাছটা খুব ভালোবাসে। আর আজকে ছোটো বোন আসছে হোস্টেল থেকে, একসাথে আমরা বাড়ি যাব, মানে ঘাটাল যাব। জামাই ষষ্ঠী আছে, তো জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে যাব। তো এখানে দেখো আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। পাবদা মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল করেছি, তাতে দুটো চিংড়ি মাছ ফেলেও দিয়েছি। আর হচ্ছে ডাল করছি পেঁপে ভাতে, আর এটা হচ্ছে ওই কী বলে ওটা চিচিঙে ভাজা পোস্ত দিয়ে করেছি। আর মুসুরির ডাল করেছি, রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। জিরে ফোড়ন দিয়ে হয়, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে হয়, কিন্তু আমি আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। আর এই দেখো জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য সুদীপ হচ্ছে দেখো ইলিশ মাছ কিনে এনেছে, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। এগুলো ধুয়ে পরিষ্কার করে একদম ফ্রিজে তুলে দেবো। আর খুব সুন্দর, মানে বাজারে গিয়েছিলাম এমনি মাছ কিনতে, ভালো দেখতে পেয়েছে তো নিয়ে নিয়েছে। আর এইদিকে রান্নাবান্নাটা একটুখানি সেরে নিই, তারপর হচ্ছে একদম মাছে হাত ধোবো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম মানে ডিপ ফ্রিজে তুলে দেবো। তো চলো রান্নাটা সেরে নিই। আর তো এই দেখো এখানে এখন আমি মাছ ধুচ্ছি। বেশ বড় সাইজেরই ইলিশ মাছটা ছিল, দুটো ইলিশ মাছ ছিল এখানে, বেশ বড় সাইজের। চাকাগুলো দেখেই বোঝা যায় খুব সুন্দর, আর গন্ধটাও বেশ ভালো উঠেছে। আর পুরো একদম টাটকা, কত মানে টাটকা মাছ দেখলেই বোঝা যায়। তো যাই হোক চলো এগুলো ধুয়ে পুছে পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে আসছি তোমাদের কাছে। আম আছে, আর এখানে হচ্ছে পেঁপে ভাতে আছে। পেঁপে ভাতে খাওয়া কিন্তু খুব ভালো, পেঁপে ভাতে দিয়েছি। আর যে বোন সিরিয়াল দেখতে দেখতে খাচ্ছে, খেয়ে দিয়ে হচ্ছে ব্যাগ গুছোবো। কালকে হচ্ছে আমরা তো যেহেতু ঘাটাল যাবো, তো ব্যাগ গুছোবো, বোনের ব্যাগটা আগে গুছোবো, তারপর আমার ব্যাগ গুছোবো। দুপুরবেলা খেয়ে দিয়ে না ব্যাগ গুছিয়ে রাখলে হবে না। চলো এইখানটায় যা হয়েছে, ঠিক আছে খুলে বসেছি।
কেন জোর করে চুরি করে নিয়ে গিয়েছি।
তাহলে এইটা আমি তো পরে দেখবো কেমন লাগে।
ঠিক আছে, আমি একদিন পার তোর পার্সটা ইউজ করবো শুধু।
কিন্তু আমার এখান এখানটাই খুব সুন্দর লাগছে, মানা দেখ এখানটা খুব সুন্দর লাগছে।
ক্রিমটা খুব একটা ইয়ে, হ্যাঁ জানি, টপটার দাম বেশি নয়, দুশো কত টাকা, আমি দেখে এসেছি
তো জুডিওতে ক টাকা নেয় জিজ্ঞাসা দেখবি আগে।
দুশো টাকা দেখেছি।
আর আমি কিনেছি একশো কত টাকা, আমি তোকে দেখে বলছি। তাহলে জুডিও থেকে কেন নিবি বেকার? চুরি করে খেয়েছিস তাই এখানটায় দেখ লেগেছে তোর।
চুরি করে খাইনি, আম্রপালি থেকে আম চুরি করেছিলাম।
হুম,
চুরি করিনি মানে চুরি করি না মানে বলেই নিয়ে এসেছি, ঠিক আছে।
তো চুরি করে তো খাওয়া হচ্ছে।
ওখানের ওই আমের আঠা লেগে এটা হয়েছে গাইস।
কি করেছে ওগুলো গুছো বোন, গুছে তারপর আমার ব্যাগ আবার গুছানো হবে।
যেমন এটা একটা, এইটা কোথা থেকে পেয়েছি জানিস? এটা একটা চকলেটের খাপে ছিল।
কেন মানে এইগুলো ভুল ভাল, এগুলো ভুল ভাল।
কোনো বিউটি কাজ করে না, ছাড়।
মানে তুই ঠান্ডা ঘরে যতক্ষণ থাকবি মেকআপ তোর ঠিক থাকবে, এটা কমন ব্যাপার বোন। এই সুইচ বিউটি বলো আর যাই বল, বিউটি বলো।
ম্যাকের যদি না কিনেছি, ম্যাকের কম্প্যাক্ট, ম্যাকের ম্যাকের কম্প্যাক্ট আর ম্যাকের ফাউন্ডেশন কিনতে হবে।
এই ঘড়িটা আমার খুব ভালো লেগেছে,
এটা বাবা কিনে দিয়েছিল আমাকে ফার্স্ট ইয়ারে, আমি পছন্দ করেছি, বাবা নয়।
ওই জন্যই ভালো লেগেছে। হ্যাঁ না এটা ভালো লেগেছে ঘড়িটা। দেখো গাইস, এটা ঝেপেছে আমার কাছ থেকে, পার্সও ঝেপেছে, কি সুন্দর পার্সটা।
কি
এটা এটা হচ্ছে শাশুড়ির পার্স, মানে আমার শাশুড়ির।
ফোকাস হচ্ছে না।
এইটা কি সুন্দর।
আর এইটা ঝেপেছি আর এইটা দিচ্ছি না, এটা নেই, এটা ভালো, এরকম করিস না।
না আমি এটা নেবো নি, না নেবো নি, শ্যামলীকে দিয়ে দিবি, তৃপ্তিকে দিয়ে দিবি, তৃপ্তি ফুটে যাবে, তৃপ্তিকে দিয়ে দিবি।
তৃপ্তির আছে অলরেডি, শ্যামলী আর তৃপ্তি দুজনে এটা কিনেছে।
আমার গাইজ লাগবে না, আমার যা ভালো লাগে তুই নে, তার বদলে আমি এই লিপস্টিকটা নেবো,
ওই পার্স তো শো,
না না না,
এই লিপস্টিকটা।
পার্স তো এটাকে বলে।
হ্যাঁ আমার পার্স দরকার নেই, ওই পার্স, এই যে এইটা, এই পার্সটা হলেই থাকবে,
বললাম তো পার্স তো শো, আসল তো এইটাতেই তো কাজ হয় না।
তাই জন্যই তো আমি পার্স নেই নি। তোরা যখন বিয়ে হবে তখন এই পার্স আর কাজে লাগবে না, তখন এই রকম পার্স কাজে লাগবে।
ওই ওইটা ওর তো এখনই কাজে লাগছে না।
হ্যাঁ হ্যাঁ ও তো এখনই কাজে লাগছে না, ঠিক বলে, চুপ কর চুপ কর।
হিসাবটা দেখো, মানুষ ওইটাই হয়।
তো চলো বন্ধুরা, আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি। বোন একটু রেডি হচ্ছে, ও বেরোবে, একটা টপ কিনে এনেছিল জুডিও থেকে, তো ওটা এক্সচেঞ্জ করতে গেছে, এক্সচেঞ্জ করতে যাবে বলে রেডি হচ্ছে। আর এখানে লিপস্টিক আর ভরে সাজুগুজু করছে না। তো চলো গাইস, এখানে ভাবছি ভিডিওটা শেষ করে দিই।
My sister final look.
আর কাল হচ্ছে দেখা হবে একদম মানে ঘাটাল যখন যাব জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে তখন। টাটা।